হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। তো বরাবর মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে পরিচয় করে দেব বর্তমানে ঢাকা শেরপুর রুটে চলিত ৫টি নন এসি দ্রুতগতি বাসের সাথে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং এই ভিডিওতে আপনারা এই ৫টি বাসের কাউন্টার নাম্বার পেয়ে যাবেন। তো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। নাম্বার 5, সাদিকা। ঢাকা শেরপুর রুটে এক সুনামধন্য অপারেটর হচ্ছে সাদিকা। তারা দীর্ঘ 15 বছর যাবৎ ঢাকা শেরপুর রুটে সার্ভিস দিয়ে আসছে। তাদের বহরে দুটি বাস রয়েছে এবং দুটি হিনো 1J মডেলের বাস। তাদের বাসগুলো শেরপুর থেকে 12টা 30 মিনিটে দুইটা বাসই ছেড়ে যায় ঢাকার উদ্দেশ্যে। যারা যারা সাদিকা এন্টারপ্রাইজের বাসগুলোতে ভ্রমণ করেছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং স্পিড কত পেয়েছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো এই বাসের স্পিড 70 থেকে 85-র ভিতরে থাকে। যারা যারা একটু কম স্পিডে এবং নিরাপদ ও আরামদায়ক ভ্রমণ করতে চান তারা এই সাদিকা বাসগুলো বেছে নিতে পারেন। এই বাসের কাউন্টার নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি। Number 4, SA travels 2। Dhaka Sherpur রুটে এক সুনামধর্ম অপারেটর হচ্ছে SA travels 2। তারা দীর্ঘ যাবৎ ধরে ঢাকা শেরপুর রুটে প্রতিনিয়ত 1J bus দ্বারা সার্ভিস দিয়ে আসছে। তাদের বহরে একটি বাস রয়েছে এবং তা হিনো 1J model. Sherpur থেকে এই বাসটি সকালে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। এই বাসের স্পিড 80 থেকে 85-র ভিতরে থাকে। যারা যারা একটু কম স্পিডে এবং নিরাপদ ও আরামদায়ক ভ্রমণ করতে চান তারা এই বাসটি বেছে নিতে পারেন। তো এই বাসের নাম্বার আমি মোবাইল স্ক্রিনে দিয়ে দিচ্ছি। Number 3, Elite Express. Dhaka Sherpur রুটের এক নতুন ব্যানার হচ্ছে এলিট এক্সপ্রেস, যা যাত্রীদের মনে খুব তাড়াতাড়ি জায়গা করে নিয়েছে। এলিটের বহরে দুটি বাস রয়েছে, যার মধ্যে একটি 1J এবং একটি অশোক লেল্যান্ডের। যারা যারা এলিট এক্সপ্রেসের এই বাসগুলোতে ভ্রমণ করেছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং স্পিড কত পেয়েছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এই বাসের স্পিড 90 থেকে 100-র ভিতরে থাকে। যারা যারা একটু স্পিড এবং নিরাপদ ও আরামদায়ক ভ্রমণ করতে চান তারা এলিটের এই বাসগুলো বেছে নিতে পারেন। Number 2, Sherpur tennis line. Dhaka Sherpur রুটের এক সুনামধর্ম অপারেটর হচ্ছে শেরপুর টেনিস লাইন। তাদের বাসের নাম ইতিমধ্যে চেঞ্জ করা হয়েছে। তাদের বহরে তিনটি বাস রয়েছে, যার মধ্যে দুটি 1J এবং একটি অশোক লেল্যান্ডের। যারা যারা শেরপুর টেনিস লাইনের এই বাসগুলোতে ভ্রমণ করেছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, যার মধ্যে দুটি রেড লাইন নামে চলিত। তো আমি এই বাসের স্পিড পেয়েছি 90 থেকে 120-এর ভিতরে। তো আপনারা কত পেয়েছেন এই বাসের স্পিড তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং শেরপুর টেনিস লাইনের বাসগুলো কেমন সার্ভিস দিয়ে থাকে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দিবেন।
Number 1, Jamuna enterprise. Dhaka Sherpur Bakshiganj রুটের এক সুনামধন্য অপারেটর হচ্ছে যমুনা এন্টারপ্রাইজ। তাদের বহরে 3টি বাস রয়েছে, যার মধ্যে একটি 1J এবং দুটি অশোক লেল্যান্ডের বাস এবং তার মধ্যে একটি ac bus. তো এই বাসের স্পিড ঢাকা থেকে শেরপুর আসার সময় আমি পেয়েছি 90 থেকে 130-এর ভিতরে। যারা যারা এই বাসটিতে ভ্রমণ করেছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং স্পিড কত পেয়েছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং আপনার কাছে যমুনা বাস কেমন লাগে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো এই বাসের কাউন্টার নাম্বার আমি মোবাইল স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।